ও গো আল্লাহ শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। এই কুটিহীন নীলাকাশ বুক মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। ও গো আল্লাহ শুকুর তোমায়, আমারে যে মুসলিম করেছ। তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে কান্না। তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে কান্না। আজ নিশিরাতের ওই দূর নীলিমায় নিপুণ তোমার হাতে এঁকেছ।
হ্যালো।
ও গো আল্লাহ শুকুর তোমার।